আবার চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আজ এই SIR ফর্মের এক গোপন রহস্য ফাঁস করতে চলেছি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এছাড়া অনেকে ফোন করে আমাকে প্রশ্ন করেছে, সেই উত্তরগুলো সবার জন্য একটু বলছি। যেমন আমার জন্ম তারিখ প্যান কার্ডে এক ধরনের, আধার কার্ডে আর এক ধরনের, স্কুল সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেটে আর এক ধরনের আছে, আর দুই হাজার পঁচিশ সালের ভোটার ভোটার আইডিতে আর এক ধরনের আছে। আমি কোন সালটা বা কোন জন্ম তারিখটা ফর্মে লিখব? এছাড়াও আমি SIR ফর্ম বাংলায় লিখব না ইংরেজিতে লিখব? আমি ফর্ম পাইনি, কোথায় যোগাযোগ করব? ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে আমার ফর্ম দুটোই ভুল হয়ে গেছে, এরপরে আমায় কি নতুন ফর্ম দেওয়া যাবে বা কোথায় গেলে সেই নতুন ফর্মটা পাবো? কেউ বলছে আমাকে আমি যদি SIR এর ফর্ম নিব, ফিল আপও করবো কিন্তু জমা দিব না বা নিলাম না, ফিল আপ করলাম না, তাহলে আমার কি হবে বা কি হতে পারে? উত্তরগুলো শুনে নেন আগে। কোন তারিখটা দেব? ভাই আমি বলছি শোনেন, সবারই PAN card, Aadhaar card, school certificate বা বার্থ সার্টিফিকেট আছে, ভোটার আইডিও আছে। আপনি দেখবেন দুই হাজার পঁচিশ সালের আপনার ভোটার লিস্টে যে সালটা দেওয়া আছে সেই সালটাই বেশি দেওয়ার চেষ্টা করবেন। অনেকের আছে ক্রস ক্রস মানে এক্স এক্স উনিশশো পঁচানব্বই বা উনিশশো আটানব্বই, উনিশশো তিরানব্বই, তাহলে আমি কি করব? কিন্তু আমার স্কুল সার্টিফিকেটে আছে দুই তিন উনিশশো পঁচানব্বই। তাহলে আপনারা কি করবেন, সালটা ঠিক রেখে, যেহেতু এদিকে ক্রস দেওয়া আছে এক্স এক্স উনিশশো এত, আপনারা সালটা যদি ঠিক থাকে বার্থ সার্টিফিকেটে যে দিনটা আর মাসটা আছে সেটা উল্লেখ করতে পারেন যদি সালটা একই থাকে। কিন্তু সালটা যদি আলাদা হয় তাহলে যা ভুল আছে দুই হাজার পঁচিশ সালে সেটাই দিবেন। কারণ আমরা এর আগে আমার ভুল ছিল, এখন আপডেট হয়ে আসছে, আপডেটটা দেব সেটা নয়, তাহলে আপনাদের ভুল হবে। বা দুই হাজার পঁচিশ সালে আপনার যা জন্ম তারিখ আছে সেটাই দিবেন। কিন্তু অনেক বিএলও সাহেব ভুল বোঝাচ্ছেন বা অনেকে বলছেন তাহলে যেটাই যদি দিতে হয় উনিশ এক এক উনিশশো পঁচানব্বই সেটাই আমি দেব, কিন্তু না, উনিশ এক এক উনিশশো পঁচানব্বই সালে আপনার ভোট হয়েছে, আপনার বয়স কত সেটা নিচে দেওয়া আছে, সেটার সঙ্গে বর্তমান যোগ করবেন তিরিশ বছর, কারণ দুই হাজার পঁচিশ চলছে, ওদিকে পাঁচ আর পঁচিশ তিরিশ, আর ওই যে বয়সটা যেটা আছে কারো উনত্রিশ, কারো বত্রিশ, কারো চব্বিশ, কারো আঠাইশ, সেটার সঙ্গে এটা যোগ করবেন, সেই যোগফলকে দুই হাজার পঁচিশের সঙ্গে বিয়োগ করবেন, যে সালটা হয় সেই সালটা যদি ঠিক থাকে তাহলে আপনারা ওই সালটাই দিবেন। আধার কার্ডে আছে দুই চার আটানব্বই বা দুই চার তিয়াত্তর, আবার যদি আপনার ভোটার ফটো থাকে এক্স এক্স তিয়াত্তর, তাহলে দুই চার তিয়াত্তর আপনি দিতে পারেন।
আর যদি সালটাই মিসম্যাচ হয়ে যায় তাহলে দিবেন না। তিন নম্বর কোশ্চেন, আমি ফর্ম বাংলাতে লিখব না ইংরেজিতে লিখব? ভাই আপনি শিক্ষিত, আপনি ফর্মটা বাংলাও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন, কিন্তু হ্যাঁ আমার মতে আপনি ফর্মটা ইংরেজিতে লিখবেন, কেননা যেখানে আপলোড করবে তারা ইংরেজিতেই ফিল আপ করবে। এবার বড় হাতে লিখবেন না ছোটো হাতের, আপনি বড় হাতে লিখতে পারেন, ছোটো হাতেও লিখতে পারেন, তবে বড় হাতে লিখলে যারা তুলবে, ডাটা এন্ট্রি করবে, তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তাই ইংরেজিতে বড় হাতের অক্ষর দিয়ে লিখলেই ফর্মটা বেস্ট হয়। এবার এক ব্যক্তি কোশ্চেন করেছে, আমার ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ফর্ম দুটোই ভুল হয়ে গেল, আমি কোথায় গিয়ে ফর্মটা পাবো বা কোথায় যোগাযোগ করলে আমার নতুন ফর্ম পাওয়া যাবে? ভাই স্পষ্ট বলছি, ইলেকশন কমিশন বলছে আপনাকে দুইটা দুটো ফর্ম দেওয়া হয়েছে, দুটো ফর্মে আপনি নষ্ট করেছেন, আমার দেখার নেই, আর নতুন কোনো ফর্ম পাবেন না। তাই সবার কাছে অনুরোধ, আমি বলছি আপনারা মানুষ মাত্রাই ভুল হয়, আপনার ফর্ম ফিল আপ করার আগে একটা কপি আপনারা জেরক্স করে রাখবেন, যদি কোথাও ভুল হয় তখন ওই জেরক্স দিয়ে আবার জেরক্স করে আপনি ফর্মটা ফিল আপ করতে পারবেন। আর যদি দুটো ফর্মে ফিল আপ করেই ফেলেছেন কিন্তু দুটোই ভুল, তখন আর একটা পদ্ধতি আছে, আপনি কি করবেন, এক টানে কাটবেন, কেটে তার পাশেই ভালো করে লিখে দিবেন। আরেকজন কোশ্চেন করেছিল, SIR ফর্ম নিলাম না, বা ফর্ম ফর্ম নিলাম, ফিল আপ করলাম কিন্তু জমা দিলাম না, আমি যদি জমা না দেই তাহলে আমার কি হতে পারে, কোনো অসুবিধা? ভাই এই ভুল আপনি করবেন না বা করাবেন না, কারণ আপনি আপনার পরিচয় গোপন করেছেন, আপনি আপনাকে নিজেই নিজেকে লুকিয়ে রেখেছেন। আপনি যদি ফর্ম ফিল আপ না করে দেন তাহলে তারা বুঝবেই না এই নামে কোনো ব্যক্তি ভারতবর্ষে আছে, অর্থাৎ আপনার আগামীতে ভোটার লিস্টে নাম থাকবে না, আপনি নাগরিকত্ব হারাইতে পারেন। আপনারা ফর্ম ফিল আপ করে জমা দেবেন, তাহলে যদি ভুল হয় নোটিশ আসবে, নোটিশে তেরোটা নথিপত্র চেয়েছে, যে কোনো একটা দেখালেই আপনি ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন। আর যদি না দেন তাহলে কিন্তু নাগরিকত্ব হারাবেন, মানে জীবনে যা সঞ্চয় করেছেন, যা কিছু করেছেন জীবনে, এখান থেকে আপনাকে বিদায় নিতে হবে, না ডিটেনশন ক্যাম্প তৈরি করতেছে, সেখানে থাকতে হবে। আজ সেই রহস্যটা হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ। আমরা অনেকেই বিদেশে আছি, লেবারি করতেছি, খাইতেছি, ওখান থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করলাম, বা ভারতের বাইরেও কেউ আসি সেখানে অনলাইনে ফর্ম ফিল আপ করলাম, এটা যেমন ভালো, কিন্তু এই তো এখানেই একটা বিরাট অসুবিধা আছে। আপনি ভারতের বাইরে অনলাইনে ফর্ম ফিল আপ করছেন, আবার কেউ দুষ্টামি করে করলো যে আমার জ্যাঠা কাকা ভাই মারা গেছে, আমি অনলাইনে তাদের নামে ভোটার লিস্টে নাম আছে ফর্ম ফিল আপ করলাম। ভাই একবার দেখবেন, যারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তাদেরকে হান্ড্রেড পারসেন্ট হিয়ারিং করতে হবে। আপনাকে ইলেকশন কমিশনের যে লোক নিয়োগ করেছে ওখানে সামনে হাজিরা দিতেই হবে এবং দেখা করতে হবে। ওরা দেখবে ওই ব্যক্তি নামে কেউ জীবিত আছে কি না, সে সত্যিকারে ভারতবর্ষের নাগরিক কি না এবং জীবিত আছে কি না। তাই যারা অনলাইনে form fill form fill up করছেন, ভালো, করতেই পারেন, অসুবিধা নেই, কারণ বিএলওরাও অনলাইনে ফর্ম ফিল আপ করবে। কিন্তু বিএলওর হাতে দেওয়ার ব্যাপার আলাদা, আপনি যদি অনলাইনে নিজেই করেন আপনাকে হিয়ারিং করতে হবে, অর্থাৎ আপনাকে তাদের সামনে উপস্থিত হইতে হবে যে আমি ভারতবর্ষের একজন নাগরিক, আমি বেঁচে আছি। চলেন সবাই ভিডিওটা শেয়ার করি, ভিডিওটা একটু যাতে সবাই দেখতে পারে, সবার জন্য উপকারে লাগে। খুদা হাফেজ।